আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসছি কেনাকাটার নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আবারও চলে আসে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল ব্র্যান্ডের বাটিক থ্রি পিসের এই কালেকশনগুলো একদম প্রিমিয়াম, মানে শুধু design না, এটার কালারগুলো কিন্তু প্রিমিয়াম থাকবে, বডি প্রিমিয়াম থাকবে। তবে আজকের কালেকশনগুলো প্রত্যেকটা কিন্তু এক দেখাতে পছন্দ হবার মতো, because of যে কালারগুলো আসছে মাশাআল্লাহ খুবই চমৎকার এবং অরিজিনাল ব্র্যান্ডের বাটিক থ্রি পিসের কালেকশন। বিশেষ করে এই যে দোপাট্টার টার্সেলগুলো দেখেন, মানে ম্যাটেরিয়াল, প্যান্টের কাপড়, দোপাট্টা, দোপাট্টার সাইজ সবকিছুই কিন্তু এ ক্লাস গ্রেডের হবে। তো আমি অনেকগুলো নতুন কালার আসছে, আমি সময় দেবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। তো শুরুতে এটার প্রাইসটা আমি বলে দিই, যেটার প্রাইস ছিল 1350 টাকা পূর্বের ন্যায় থাকতেছে এবং 10 পিসের বান্ডিল হয়। পাইকারি যারা নেবেন 10 পিসের সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন। আর শুরুতে যে ডিজাইনটা আমি দেখাবো, মূলত এই ডিজাইনটা হচ্ছে রিস্টকের একটি design. নতুন design তো অবশ্যই দেখাবো, তার পাশাপাশি এই ডিজাইনটা এর জন্য দেখাবো because এটা অনেকের রিকোয়েস্ট একটি কালেকশন ছিল। আপনারা জানেন যে বাটিকটা হচ্ছে সম্পূর্ণ আমাদের দেশীয় বাটিক, প্লাস এটার যেটা প্রোডাকশনগুলো কিন্তু যেহেতু হ্যান্ডমেডের এই বাটিকগুলো, এটা কিন্তু প্রচন্ড স্লো, যার ফলে এই কালারটি কিন্তু আমাদের এই ডিজাইনটা অনেক চাহিদা ছিল। তো অনেক লেট হয়ে গেল অনেকের রিকোয়েস্টেড design, তো চলে আসে আলহামদুলিল্লাহ। যাদের লাগবে নিয়ে নেবেন। সর্বোচ্চ 50 জনকে এই কালারটা আমি দিতে পারবো, শুধু এই কালারটা। তো প্রাইস কিন্তু আগেরটাই 1350। আর কথা পারবো না, প্রোডাক্টে চলে যাচ্ছে। প্রোডাক্টটা দেখো, ভীষণ সুন্দর এই কালেকশনগুলো, ভীষণ সুন্দর এই কালারটা, যেটার বডি কিন্তু হিউজ বডি আছে। এগুলো এক একটা প্রত্যেকটার বডি ক্যাপাসিটি পাবেন মানে 80 ইঞ্চি প্লাস, লেন্থে কিন্তু 47 প্লাস রাখা যাবে। স্লিভসের জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে, কেমন? স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে, ব্যাক টু ব্যাক সেম থাকতেছে। কাপড় তো অবশ্যই 100% সুতি থাকবে এবং প্যান্টের কাপড় থেকে শুরু করে আপনারা যা যা দেখবেন সবকিছুতে কিন্তু ইনশাল্লাহ প্রিমিয়াম গ্রেডের হবে। ভীষণ সুন্দর এই কালেকশনগুলো, স্পেশালি যারা বাটিক লাভার আছেন, বাটিক পছন্দ করেন যারা, ট্রাই করতে পারেন এই বাটিকগুলো। বাটিকের কালারটা দেখবেন একদম জাস্ট ওয়াও। এবং দোপাট্টার কথা বলতেছি, সাধারণত বাটিকের যে দোপাট্টাগুলো হয় এগুলো কিন্তু একটু ছোট সাইজের হয়, তবে আজকের এই দোপাট্টাগুলো কিন্তু বিশাল সাইজের, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন এই যে টার্সেলগুলো যে আছে, হ্যাঁ একদম ভিআইপি, এটা ভিআইপি বাটিকও বলা হয়, অরিজিনাল ব্র্যান্ডের এই বাটিকগুলো। দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ ভীষণ সুন্দর। আমি এটা সেট করে দেবো ফাইনালি। অনেক চমৎকার একটি কালেকশন। দেখেন নতুন ডিজাইনের পাশাপাশি আমরা একটা রিস্টকের design দিয়ে স্টার্ট করলাম, because এটা অনেক রিকোয়েস্ট একটি design ছিল। র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, গিফট করার জন্য নিতে পারেন। অনেক চমৎকার একটি বাটিক কালেকশন, যেটার প্রাইস থাকতেছে আগের প্রাইস 1350 টাকা। আর 10 পিসের সেট, যারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, যে কোনো প্রোডাক্ট এটা বান্ডিল বা সেট ওয়াইজ নিতে হয়। তো বাটিকগুলো বেসিক্যালি হচ্ছে এক এক কালারের 10 পিসের বান্ডিল হয়।
তো সেখানে আপনাদের সুবিধা হচ্ছে আপনারা 10 পিস মিক্স করে নিতে পারবেন, অথবা যে কোনো কালার কোয়ান্টিটি যেরকম খুশি নিতে পারবেন। রং কোষ একদম গ্যারান্টি থাকবে, কাপড় কোনো শিং করবে না, স্কুইজ করবে না, কিচ্ছু হবে না, একেবারে কোয়ালিটি বাটিক। এবং এখানে কিন্তু ভেজিটেবল ডাইংয়ের পাশাপাশি অনেকগুলো কালারের ভেরিয়েশন আজকে থাকবে। তো ভীষণ সুন্দর এই বাটিকগুলো, যারা প্রিমিয়াম 1 নম্বর বাটিক চাচ্ছেন, ভালো মানের বাটিক চাচ্ছেন, ট্রাই করতে পারেন। আর আমাদের এই শোরুমটা কোথায়, মানে বাটিকগুলো আমরা প্রোডাক্ট দেখাতে দেখাতে আমাদের শোরুমটা কোথায়, কিভাবে অর্ডার করবেন ভিডিও শেষ অবশ্যই আমরা বলে দেবো। তা রিকোয়েস্ট আপনাদের কাছে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। এটা ফিরোজা একটি কালার কিন্তু দেখাচ্ছে, হ্যাঁ একটু খুব সুন্দর পেস্টাল, ফিরোজা পেস্টাল, খুব সুন্দর। মানে দোপাট্টা কিন্তু এগুলো লনের যে দোপাট্টাগুলো হয় এর চাইতেও কিন্তু বিশাল, মানে অনেক চওড়া থাকবে, বড় থাকবে। আর ইতিমধ্যে যারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়েছেন আপনারা জানেন এটা কোয়ালিটি প্রোডাক্ট, এবং শুধু এই প্রোডাক্ট না, আমাদের কেনাকাটা থেকে যে কোনো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আপনার চোখ বুজে পারচেস করতে পারেন কোনো প্রকার সংকোচ ছাড়াই, because এখানে কোয়ালিটি design সবকিছু কিন্তু ইনশাআল্লাহ 100-100 থাকবে। আমাদের এখানে কোয়ালিটি কোনো প্রকার কম্প্রোমাইজ নেই। কালার খুলো, হাতে যেটা আসে খুলে ফেলো। তো অনেকগুলো কালার আজকে দেখাবো, আবারও রিকোয়েস্ট করতেছি ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে, না হলে পরবর্তী ডিজাইনের সৌন্দর্যগুলো মিস করবেন। অনেক চমৎকার। লাস্ট ভিডিওতে বাটিক যেগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু একটু লাইট চার্টের ছিল। তো আজকে ভেজিটেবল ডাইংয়ের সুন্দর কিছু কালারিং বাটিক আসছে, এবং এটা ভিআইপি বাটিক। যত হেলদি আছেন, কেউ যদি চান সুন্নতি জামা মেক করতে চান সেটাও পারবেন, কোনো সমস্যা নেই, একদম নিজের মতো করে কিন্তু ডিজাইনগুলো মেক করতে পারবেন। ভীষণ সুন্দর এই কালেকশনগুলো। আমি এটা প্যান্টের কাপড় এবং স্লিপসের কাপড়টা কিন্তু আলাদা দেওয়া আছে, মানে এত কাপড় থাকা সত্ত্বেও স্লিপসের কাপড় আলাদা আছে, একদম নিশ্চিত মেক করতে পারেন। দোপাট্টার ডিজাইনগুলো ভীষণ সুন্দর, বেশ বড় চওড়া কিন্তু, এবং এই দোপাট্টার দুপাশে যে টার্সেলগুলো আছে, টার্সেলগুলো দেখবেন যে খুব সুন্দর এই টার্সেলগুলো সেট করা আছে, যেটা প্রত্যেকটা টার্সেল মানে কোয়ালিটি বাটিক ছাড়া কিন্তু এই ধরনের টার্সেল আপনি পাবেন না বা সচরাচর দেখা পড়বে না বলা যায়। সুন্দর একটি বাটিক, 1350 টাকা প্রাইস থাকবে। যেখানে বাটিক অনেক ভ্যারিয়েশন আছে, 500 টাকার বাটিক আছে, 400 টাকা, 300 টাকা থেকে শুরু করে বাটিকের শুরুয়াত। তো দেখা গেছে এখানে 1350-এর বাটিক কেন নেবেন, ভিডিওটা কন্টিনিউ করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। কালারটা কিন্তু খুব সুন্দর, যেটা ভেজিটেবল গ্রিনের উপর সুন্দর একটি কালার, কলাপাতা গ্রিন, নাইস নিঃসন্দেহে। এবং এগুলো রং কষ নিয়ে কোনো কনফিউশনের দরকার নেই, র্যান্ডমলি খুব ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। চাইলে কেউ সুন্নতি জামা যদি মেক করতে চান মেক করতে পারবেন, because এটা 80 ইঞ্চি কিন্তু বডি ক্যাপাসিটি, লেন্থ 47, সুন্নতি জামা ইজিলি মেক করতে পারবেন। এবং দোপাট্টাগুলো কিন্তু অনেক চওড়া থাকবে। সাধারণত যে দোপাট্টাগুলো হয় এগুলোর সাথে কিন্তু ভীষণ চওড়া থাকবে প্রত্যেকটা দোপাট্টা ফার্স্ট টু লাস্ট, খুব সুন্দর। আর ম্যাটেরিয়ালটা অবশ্যই 100% সুতি তো থাকবেই, মানে হচ্ছে যেহেতু এটা গরমের জন্য, আর গরমে কিন্তু অন্যান্য প্রোডাক্টের চেয়ে এই প্রোডাক্টগুলো একটা চাহিদা বেশি থাকে, কারণ বাটিকের design, বাটিকের সৌন্দর্য একটার সাথে একটা কিন্তু মিলবে না। আমাদের লাস্ট ভিডিওর বাটিকগুলো একটা রকম ছিল, এগুলো কিন্তু একদম নতুন ডাইং এবং একদম ডিফারেন্ট নতুন টেস্টের এই ডিজাইনগুলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যারা প্রিমিয়াম বাটিক চাচ্ছেন, প্রিমিয়াম গ্রেডের ট্রাই করতে পারেন ডিজাইনগুলো। আর বিশেষ করে প্যান্টের কাপড় নিয়ে কোনো সংকোচ দরকার নেই, কনফিউশন দরকার নেই, এগুলো সব কিছুতে কিন্তু 2.5 গজ পাবেন। মানে এটা প্রিমিয়াম বাটিক বা ভিআইপি বাটিক, এগুলো কাপড় থেকে শুরু করে সবকিছু কোয়ালিটি থাকবে। আর অর্ডারের নিয়মটা একটু বলে দিচ্ছি, যারা বিশেষ করে আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখেন, ইউটিউবে আমাদের দুটি নম্বর দেওয়া থাকে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট নেবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাই অর্ডার ডান করতে হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর যারা শপে সরাসরি এসে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেসটা কিন্তু প্রত্যেকটি ভিডিওতে দেওয়া থাকে, ভিডিও ডিসক্রিপশনে কিন্তু শপ অ্যাড্রেসটা দেওয়া থাকে। তারপর আমি বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে কেনাকাটা অ্যান্ড গেট আপ পয়েন্ট, দুটি শোরুম আমাদের এইখানে, এবং এটা সেজান পয়েন্ট মার্কেটের ফার্ম গেট অবস্থিত। ফার্ম গেট ওভারব্রিজের পাশে সেজান পয়েন্ট শপিং মলের মেইন যে গেট এখানেই আছে। আপনারা চাইলে এখানে সরাসরি প্রোডাক্ট শোরুম ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে পারেন। আর বাটিক ছাড়া আমাদের তো বিভিন্ন প্রকার ড্রেস বা ভিডিও আমরা প্রোডাক্টগুলো দেখাই, তো আমাদের এখানে অনেক ভ্যারিয়েশন থাকে, সব design ভিডিও দেওয়া সম্ভব হয় না। চাইলে সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। ভীষণ সুন্দর এই কালারটা কিন্তু খুব ডিসেন্ট, অনেক ভালো লাগবে। ভালো একটা টেলার দ্বারা যদি মেক করা যায়, সুন্দর একটি গেট আপ কিন্তু পাবেন ইনশাল্লাহ। ভালো লাগতেছে, বাটিকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, কাপড় রং কস 100% গ্যারান্টি, খুব সুন্দর এবং দূর থেকে বেশ ভালো লাগতেছে বাটিকের ডিজাইনগুলো, মাশাআল্লাহ খুব চমৎকার ডিজাইনগুলো। তো আমরা নতুন আরেকটি কালারে চলে আসছি, অনেক চমৎকার বাটিক। আমরা ইনশাল্লাহ এটা তো দেখালাম, আমরা আপনাদের বাজেটের উপর একটা বাটিক আমরা নিয়ে আসতেছি। খুব আমাদের এটা পাইপলাইনে আছে ইনশাল্লাহ, খুব অচিরেই চলে আসবে এই ডিজাইনটি। খুব বাজেট প্রাইসের বাটিকও আমরা নিয়ে আসবো। এটা অবশ্য VIP batik, rough and tough ইউজের জন্য, বা একটু এটা অবশ্যই একটু ফ্যান্সি বাটিক, এটা আপনার রাফ অ্যান্ড টাফ না, এটা বাইরে পরার জন্য রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। আর যারা একটু রেগুলার ওয়্যারের জন্য চাচ্ছেন ইনশাল্লাহ আমরা ওইটাও আসতেছে, খুব সুন্দর কালেকশন পাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই কিন্তু থাকতে হবে। কেনাকাটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। দোপাট্টা দেখছেন, প্রত্যেকটি কালারটা কিন্তু নাইস, ল্যাভেন্ডার বর্তমান খুব ট্রেন্ডি কালার। টার্সেলগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটি ডিজাইনের টার্সেলের গেটআপটা কিন্তু ভালো লাগতেছে, বেশ সুন্দর। আমরা চলে যাব ফাইনালি সেট করে দিয়ে ড্রেসের লুকিংটা দেখেন, মানে যে কোনো জায়গায় পরার মতো, বাইরে বের হওয়ার মতো, বা সুন্নতি জামা যারা মেক করেন মেক করতে পারবেন, যেহেতু প্রচুর কাপড় আছে, প্রচুর কাপড়ের ক্যাপাসিটি এখানে আছে, বডি ক্যাপাসিটি, নিশ্চিন্তে ট্রাই করতে পারেন এই কালেকশনগুলো। এবং বলতে বলতে আরেকটি কালারে আসছে, খুব সুন্দর বিস্কিট ডাস্টি কালার চার্টের উপর এই ডিজাইনটি, যেটা পছন্দসই এবং দেখার মতো একটি কালেকশন নিঃসন্দেহে। এবং প্রাইসটা থাকতেছে কিন্তু খেয়াল রাখবেন 1350। প্রত্যেকটি ভিডিওতে, আমাদের প্রত্যেকটি ভিডিওতে কিন্তু প্রাইস মেনশন করা থাকে এবং ভিডিও ডিসক্রিপশনে কিন্তু প্রোডাক্টের ডিটেল প্লাস আমাদের শোরুম কথা সব কিছু দেওয়া থাকে। আপনারা চাইলে সেটাও ফলো করে আসতে পারেন, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। প্রাইস 1350, অরিজিনাল ব্র্যান্ডের বাটিক, যেটা গরমে প্রচণ্ড প্রচণ্ড আরামদায়ক হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আবার সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।